হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন। আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা এবং ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তাই আম্মু আমাদের বলল তোমাদের আজকে একটি সারপ্রাইজ দিব। এটা বলেই আম্মু কিচেনে গিয়ে চুপি চুপি কিচেনে রান্না করতেছে। চলুন দেখে আসি আম্মু আমাদের জন্য কি সারপ্রাইজ রেখেছে এবং কিচেনে বসে তিনি কি কি চুপি চুপি রান্না করতেছে। চলুন দেখে আসি।
আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা এবং সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আপনারা আগের ভিডিওতে আম্মুর ছাদের বাগান দেখেছেন, এখন তিনি বারান্দা বাগান করেছে। দেখেন ফুলগুলো দেখতে খুবই সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আম্মু, তুমি আজকে বললা আমাদের জন্য সারপ্রাইজ আছে, তুমি সকাল থেকে পাকঘরে চুপি চুপি কি রান্না করতেছো?
এই যে আসো, দেখো কি রান্না করছি তোমাদের জন্য। এই যে গরুর মাংস, বুনা খিচুড়ি, বাগেরা শুটকি ভর্তা।
আম্মু, খিচুড়ির কালারটা খুবই সুন্দর হয়েছে, দেখতে অনেক ইয়ামি লাগছে। আম্মু, তুমি তাড়াতাড়ি রান্না করো।
ঠিক আছে, তোমরা যে বসো, আমি এখনই তোমাদের জন্য নিয়ে আসতেছি।
এই তো আম্মু নিয়ে এসে পড়েছে, সবকিছু রেডি, এখন আমরা খেতে বসবো। এই তো আমার আম্মু আমাদেরকে বেড়ে দিচ্ছে, আমরা তিনজন একসাথে বসে খাবো। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে মজাই আলাদা। আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছে। খামারের ভিতর শুটকির ভর্তা দিয়ে বুনা খিচুড়ি খাচ্ছি, কি যে স্বাদ, আহ! আর গরুর মাংস তো কোনো তুলনাই নেই, মাংসটা খেতে খুবই স্বাদ, মাংসটা অনেক সফট হয়েছে। ভুনা খিচুড়িটা এত স্বাদ হয়েছে, আমি দ্বিতীয়বার নিচ্ছি। খিচুড়িটা খুবই স্বাদ হয়েছে। আবার সন্ধ্যার পর আম্মু কিছু আলু ভেজে দিল, এখন এটা খাচ্ছি।
আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।